ভাই ভাগ্নে, এ ভাই ভাগ্নে, ভাই ভাগ্নে,
কি ভাই কেন ডাকাচ্ছ, কেন টাকা ডাকাচ্ছ? বাল খাবার বেড়া বেশ তো এখন।
তোরা
বাপরে বাপ, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, মরি কথা কথা।
নে হইলে না হইল ভাই।
আরে ভাই হয়েছে হয়েছে, থাকিস থাকিস থাকিস, শরীরটা আমার পাতলা হয়ে যায়।
আরে ভাই তোমার জন্য একটা মই এই এই ভাতটা ঘাড় ধরে থাকিম।
আমি পাতলা হল ভাই, মুখে ঠেলা উঠছিল বুঝেন না, আমি তোমাকে ডাকান পেছন থাকি, আমরা আনি খানি। কি ভাই?
কি ভাই ওখান তোরা?
হ্যাঁ ভাই, এটা কুলুকের জিনিস, এটা এটা কুলুক তো কুলুক, পেশা করে মানুষ কুলুক করে না, সেইটাই এটি।
হ্যাঁ, আরে আমি কিছুই বুঝি না, কুলুক মানুষ নেয় টিস্যু কাগজ মাটি পানি নিয়ে তোমরা কেন বা একটা বড় ইট নিয়ে ইটের তলাটা কি এটা নিয়েছেন?
শক্ত মানুষ বোঝেন না, আর মোর শক্ত জিনিস ছাড়া হয় না, মোর ওগুলো ফের আউলি যায়, ওই টিস্যু কন কাগজ কন এগুলো মোর আউলি যায়, বুঝছেন? এই জন্য মোর ইট ছাড়া হয় না শক্ত জিনিস। তা কেন কেন টাকা নেন কন তো কন, কেন টাকা নেন?
তোমার তোমার এই বোঝটা নাও তো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কন।
তোরা এগুলোতে ধরি যাওয়ার বেড়াই না, এগুলো ধরি যাইমেন কোটে?
মুই না শালির বাড়ি যাই।
শালির বাড়ি?
হ্যাঁ
ও শালির বাড়ি মানুষ তোরা ফির এই যে এদের সময় শালির বাড়ি ধরি যান কাঠল।
নোয়া মোর এখানে শালির সাত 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 খাইবে মোর শালি তো, তাই ওই জন্য কাঠল ধরে যাও মুই মোর শালির বাড়ি, বুঝছেন?
মানুষ মানুষ সাত খোবার ধরে গেলে মিষ্টি মাছ সাত রকম পিঠে বিভিন্ন ধরনের আইটেম ধরিয়ে এনে যায়, আর তোমরা কাঠল ধরি যান।
আরে বাবা সেই তৌফিক তো নাই ভাই মোরে, মুই এই যে দেখেন না কাঁঠাল কোনা করি কত সুন্দর, এই সময় সিজনটা কি কাঁঠাল সিজন কি?
কাঠলের সিজন।
এই তো মোর শালির হয়েছে ছয় মাস, কথা বোঝেন।
আচ্ছা আচ্ছা।
তাই এখন মুই যাও আসলে কাঁঠাল যদি মুই শালি খোয়াও তাহলে আট মাসের মধ্যে ইনশাল্লাহ কাম সাকসেসফুল হয়ে যাবে।
ও ভাই মুই এনানি বুঝলু, মুই এতক্ষণ বুঝোয়ে নাই।
হ্যাঁ এই তো কথা, এত মানে বুঝলে বুঝে বোঝে, আর না বুঝলে কায়ও বোঝে না, বুঝছেন?
ও বাবা তাহলে ঠিক আছে।
তা মোর শালির বাড়ি হয়েছে বেতগাড়ির হাট, তা মুই যাও চল, তা ওর থেকে ঘুরিয়ে এসে অগত আসলে তারপর তোমার সাথে সিটির মোড়ত দেখা হইবে আলা, বুঝছেন? তা তোমরা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ঘুরিয়ে আগত আইসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, যাস দেখি শুনি যাস বাবা,
হ্যাঁ এই সুগার চোখে যে মুই মোটর সাইকেল চড়িম, চড়িয়ে গাড়ি চড়ি চলি যাম মুই বেতগাড়ি ঘাট।
যা দেখি শুনি যান বাবা।
হ্যাঁ তা ঠিক বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে, ওকে।
আচ্ছা মোটামুটি।
আহ শালির গাড়ি একে সাথে রে, বেতগাড়ির হাট, গাড়ি পাও না পাও ঠিক নাই।
ধরি কোটে যান ভাইজান?
আরে মুই না ভাইও না শালির বাড়ি যাচ্ছ,
এত বড় বড় কাঁঠাল ধরি, এতগুলো কাঁঠাল ধরি দেবেন শালির বাড়ি?
শালির বাড়ি না যে কি করি ভাই, গরমের দিন কাঁঠাল খাইলে আলা কুচু মাছা হ্যাঁ নেই আমার শালি, বুঝছেন?
ও আচ্ছা, মনে কিছু আছে নাকি?
হ্যাঁ আছে আছে
ও আচ্ছা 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 আচ্ছা
সেই বেতগাড়ি হাট শালির বাড়ি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ঠিক দেখি শুনি যান।
না ভাই থাক, দেখা হইবে। হ্যাঁ হ্যাঁ
শালার বলদ চোদা রে, কাম পাই নাই রে জীবনে, এরকম দেখো নাই বড় কাঁঠাল ধরি মানুষ শালির বাড়ি যায়।
বড় ভাই।